আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার আপনাদের সামনে এখন যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, আপনি কি জানেন এটা কিসের গাছ? অনেকেই মনে করতেছেন একটা ধনেপাতা, আসলে না। যারা চিনেন তারা অলরেডি জেনে গেছেন যে এটা কালোজিরা। মহাগুণ সমৃদ্ধ একটা ফসল, সেটা হচ্ছে কালোজিরা। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকল রোগের শেফা রয়েছে কালোজিরা এবং মধুর ভিতরে। এই সেই কালোজিরা, এখানে আমার প্রায় ত্রিশ শতক জমিতে কালোজিরা রয়েছে। আমি অন্যান্য ফসলের পাশাপাশি কালোজিরা খ্যাত করেছি। মোটামুটি এখানে আমি একটা বিষয় মিস করে ফেলেছি যে আমি চিন্তা করেছিলাম যে সিডর দেওয়ার পরে মাটিতে যে জো ছিল, প্রায় তিন দিনের মতো আমি কালোজিরা ভিজিয়ে রেখেছিলাম, জ্বালাবে ঠিকঠাক মতো চিন্তা করে জার্মিনেশনটা ঠিক মতো হয় নাই, কারণ মাটির আর্দ্রতা ধরেছিল না, যার কারণে এখনও কালোজিরা জ্বালাচ্ছে। কিন্তু কালোজিরা আশা করতেছি যে এবছর কালোজিরার ফলন যেমন হোক আর না হোক, কালোজিরাতে প্রচুর পরিমাণে দাম পাওয়া যাবে। এটা একটা অর্থকারী ফসল, এটা একটা ওষুধি গুণ সম্পন্ন ফসল, এটার খোলের চাহিদা মারাত্মক। এটার খোল জমিতে আপনি ব্যবহার করতে পারবেন এবং ওষুধি কাজেও এটার খোল ব্যবহার করা হয়। এবং এটার তেলের কথা তো আপনাদেরকে বলতেই হবে না, তেল সম্পর্কে জানে না, কালোজিরার তেল সম্পর্কে জানে না এমন লোকের সংখ্যাই খুব কম। তো সকলে দোয়া করবেন, যেহেতু সিজনটা একটু পিছিয়ে গেছে, এবছর শীতের পরিমাণ কম, খেতে কালোজিরা পর্যায়ে আশানুরূপ ফলন পাওয়া যাবে বলে মনে হচ্ছে না, কিন্তু তারপরেও আমি আশা রাখি ইনশাআল্লাহ খুব ভালো ফলন হবে। সকলে দোয়া করবেন যেন আমার ফসলটা ভালো হয়। এবং হচ্ছে কালোজিরার পরবর্তী স্টেপে কি করণীয় এবং হচ্ছে কি করতে হবে, কি করলে কালোজিরার ফলন ভালো হয় এবং কালোজিরা কিভাবে বতন নেয়, কিভাবে কালোজিরা বাজারজাতের উপযোগী করে তোলে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে অলরেডি শেয়ার করেছিলাম গত বছর, এবছর আবার নতুন করে দিব। সকলে সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন যে আমি কিভাবে আমার কৃষি কার্যক্রম পরিচালনা করে থাকি এবং হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও এটা দেখে নিজেরা লাভবান হবে এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।